মনে হচ্ছে ভুল জায়গায় আমরা ভোট দিয়েছি। আমি বলছি না, মুর্শিদাবাদ farakka ব্লকের মহেশপুর এলাকার মানুষ তিনারা বলছেন কি আমরা ভুল জায়গায় ভোট দিয়েছি। ক্ষিপ্ত কেন তারা? তাদের কথা হচ্ছে কয়েকদিন থেকে যে বিদ্যুৎ নেই, আমরা যে এমএলএদেরকে বলছি, এমপিদেরকে বলছি, তখন এমএলএ কি বলছে, তোমরা জেনারেটর নিয়ে নাও। এটা কি প্রশ্নের উত্তর দর্শক? আমি কিন্তু কিছুই বলছি না, সেই মহেশপুর এলাকার মানুষ বলছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এই farakka যেখানে তাপবিদ্যুৎ কেন্দ্র রয়েছে, যেখানে কারেন্ট অর্থাৎ বিদ্যুৎ পালাবার কোনো অপশনই নেই, কেন তার বাড়ির কাছেই তাপবিদ্যুৎ কেন্দ্র, আর সেই ব্লকেই ঠিক মতো কারেন্ট পাচ্ছে না কেন দর্শক? এবং কি বলছে?
অন্ধকার, সেরকম আমরা farakka অন্ধকারে বাস করছি। আমাদেরকে অবাক লাগে, আমাদের এখানে এমএলএ এমপি থাকা সত্ত্বেও তারা যে কি ব্যবস্থা করছে না করছে, মানে কি বলবো, ভাষা আমরা খুঁজে পাচ্ছি না।
আরে এমএলএ এমপিরা যা প্রতিশ্রুতি দিচ্ছে না সেটা তো করছে না, আমাদেরকে একটা ভুল প্রতিশ্রুতি দিচ্ছে। আর আমরা যেন এখন মনে হচ্ছে আমরা ভুল লোককে ভোটটা দিয়ে এসেছি।
এমএলএ কে বুঝি বলা যায় লাইন নেই আমাদের, তো বলে তুমি জেনারেটর
হ্যাঁ,
জেনারেটর কিনে নাও, হ্যাঁ
কিনে লাও, আমরা জেনারেটর যদি কিনে নেবো তো তোমার লাইনের ভরসা এখানে করবো আমরা,
এটা কি ধরনের কথা বলেন তো? একটা নেতা হয়ে যদি বলে যে জেনারেটর কিনে নাও, গ্রামে জেনারেটর বসিয়ে নাও, তাহলে নেতা নেতাদের কথা?
জেনারেটর কিনে নাও।
হ্যাঁ, কে বলেছে এটা?
আমার আমাদের এমএলএ
আমাদের নেতা।
আ- আচ্ছা,
আচ্ছা,
খুব
কখন পাবো?
চার বছর কি হলো? চার বছর ধরে কি হলো? কালকে মিটিংটা হলো, এতদিন যে আমাদেরকে বলে এসেছিল, চার বছর আগে বলেছিল আমাদেরকে, এখন কেন মিটিং?
ওরা শুনেন মিটিং এ ওইগুলো বলে, ওরা ওদের পেশা, ওদের এগুলো পেশা হয়ে গেছে ওদের।
ওগুলো বাদই দিন। উনি যখন ভোটে দাঁড়ায় তখন বলল কি farakka বাসীরা ফ্রি বিদ্যুৎ পাবে, সেই ফ্রির বিদ্যুৎ আর মুখে শুনতে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ,
আর তিনি বলেছিলেন farakka কে মডেল farakka হিসাবে আমরা পরিণত করব। মডেল farakka নয়, আমরা আজকে কোন জাহিলিয়াতি যুগে পৌঁছে গেছি farakka বাসী, মনে হচ্ছে আমরা কোন আদিবাসী এলাকাতে বাস করছি। আমরা একবারে ভেবে পাই না আমরা কোন জায়গাতে বাস করছি।
কি চাইছেন এখন, আপনাদের দাবি কি?
আমরা তো এখন মনে করছি সব ঝাঁটা ঝাঁটা কোদল ছেনে নিয়ে এখন বিদ্যুৎ অফিসে গিয়ে এবং এনটিপিসির গেটে ধর্ণা দেওয়া উচিত এবং তাদেরকে ঝাঁটা পিটা করা উচিত।
ওটা তালা মেরে দেবো।
হ্যাঁ, ঝাঁটা পিটা ছাড়া কোনো পথ দেখতে পাচ্ছি না আমরা, নাকি বলো? ঝাঁটা পিটা আমাদেরকে
একদম একদম।
হ্যাঁ।
প্রতিটা মহিলাটাকে ঝাঁটা নিয়ে আমাদের কাছে যেতে হবে এবং ঝাঁটা পিটা করতে হবে, তাছাড়া কোনো পথ নেই।
বাড়িতে আমাদের দুটো তিনটে অসুস্থ লোক, এবার এক সপ্তাহ থেকে লাইন নাই, কি হবে পেশেন্ট গুলোর একটু মনে আছে কি হতে পারে?
আমার আব্বার বয়স হচ্ছে আশি পঁচাশি বছর।
একটুও কি ভাববে না আমাদের নেতারা যে মহেশপুর অঞ্চলটা এরকম কানা কেন করে দিলাম আমরা? একটু তো ভাবা উচিত ওদেরকে।
আগামীতে তো বিধানসভা ভোট সামনে দু হাজার।
এবার তো আমরা ভাববো যে কাকে ভোটটা দিব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাবতে হবে।
ওরা খালি কুর্সি নিয়ে পড়ে আছে, নিজের কুর্সি ছাড়া কিছু নেই।
হ্যাঁ, এবার কিন্তু আমরা ভাববোই।
ওরা নিজের কুর্সি, বাকি কোনো লোকের কোনো কাজ করার ওদের ই নেই, কোনো ব্যবস্থা নেই কোনো কাজ করার।
আমাদের আমাদের
আমার কুর্সিটা যেন ঠিক থাকে বাস, এইটাই আমরা দেখি ব্যবস্থা।
না না সত্যি আমার লজ্জাজনক বিষয় হয়ে গেছে।